ধরুন, আপনি রেডিওতে খবর পেলেন একটা ঘূর্ণিঝড় আসছে যা ৪০০ বছর ধরে চলছে এবং যার আকার এতটাই বড় যে আমাদের তিনটি আস্ত পৃথিবীকে তার ভেতরে ঢুকিয়ে দেওয়া যায়। আপনার কেমন লাগবে? হয়তো ভাববেন, এটা কি কোনো কল্পবিজ্ঞানের গল্প? না, এটা কোনো গল্প নয়। এটা আমাদেরই সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বিশাল বৃহস্পতি এর গায়ে ঘটে চলা এক জীবন্ত রহস্য। আমরা কথা বলছি সেই মহা লাল বিন্দু বা গ্রেট রেড স্পট নিয়ে। আজ আমরা এই দানবীয় ঘূর্ণির গল্প শুনব। আপনি যদি মহাকাশের দিক থেকে বৃহস্পতিকে দেখেন, তাহলে দেখবেন এর গায়ে একটি বিরাট লালচে দাগ। এই দাগটি শুধুই দাগ নয়, এটি হলো একটি অতিপ্রাকৃত স্থায়ী ঘূর্ণিঝড়। বিজ্ঞানীরা 1830 সাল থেকে নিশ্চিতভাবে এই ঘূর্ণিটাকে দেখছেন, কিন্তু কিছু পুরানো তথ্য বলছে ইউরোপের মানুষ হয়তো 4 শতাব্দীরও বেশি আগে প্রথমবারের অস্তিত্ব টের পেয়েছিলেন। এই ঘূর্ণিটি অন্তত 190 বছর ধরে চলছে, আর অনেক বিজ্ঞানীর ধারণা এর বয়স প্রায় 400 বছর। এর বিশালতা আমাদের কল্পনার বাইরে। যখন এই ঝড়টি সবচেয়ে বড় ছিল, তখন এর দৈর্ঘ্য এতটাই ছিল যে আমাদের তিনটি আস্ত পৃথিবীকে পাশাপাশি রাখলেও তাতে জায়গা থাকত। যদিও এটি এখন একটু সংকুচিত হয়েছে, তবুও নাসা বলছে এটি এখনও একটি আস্ত পৃথিবীকে গিলে ফেলার ক্ষমতা রাখে। আর এর বাতাসের গতিবেগ ঘণ্টায় প্রায় 432 কিলোমিটার। এই গতিতে চললে যে কোনো বিমানকেও মুহূর্তে গুঁড়ো করে দেওয়া যায়। কিন্তু আসল এবং সবচেয়ে বড় প্রশ্নটা হলো, কিভাবে একটি ঝড় এত শত শত বছর ধরে টিকে থাকে, অথচ পৃথিবীর ঝড়গুলো কয়েকদিন পরেই শেষ হয়ে যায়? এটাই হলো এই রহস্যের মূল চাবিকাঠি। এর প্রধান কারণ, এই ঝড় আমাদের পৃথিবীর ঝড়ের মতো নয়। পৃথিবীর হারিকেনগুলো হয় নিম্নচাপের, আর এই লাল ঘূর্ণিটি হল এক স্থায়ী উচ্চচাপের ঘূর্ণি। আর দ্বিতীয় কারণটি আরও রহস্যময়। এই ঝড়ের শিকড়গুলো কেবল ওপরে নয়, বৃহস্পতির ভিতরের দিকে প্রায় 200 থেকে 500 কিলোমিটার গভীর পর্যন্ত বিস্তৃত। আপনি যেমন একটি গাছের শিকড়কে উপড়ে ফেলতে পারেন না, তেমনি এই ঝড়ের গভীরে থাকা কাঠামোটিকে বাইরের বাতাস সহজে ভেঙে দিতে পারে না। এছাড়া বৃহস্পতি গ্রহের চারপাশে এমন কিছু শক্তিশালী বাতাস আছে যা বিপরীত দিকে চলে, ঠিক যেন একটি নদীর দুটি স্রোত। এই লাল ঘূর্ণিটি সেই দুই স্রোতের মাঝখানে একটি বলের মতো আটকে আছে। এই বাতাসগুলো একদিকে যেমন ঝড়টাকে বাইরে যেতে দেয় না, তেমনি অন্যদিকে এটিকে একটানা শক্তি জুগিয়ে যায়। এটি হলো প্রকৃতির এক অসাধ্য কৌশল। এই কারণেই এটি 400 বছর ধরে টিকে আছে, যা প্রমাণ করে মহাবিশ্বের চরম শক্তি আমাদের কল্পনার চেয়েও কতটা বিশাল। গ্রেট রেড স্পট শুধুই একটি ঘূর্ণি নয়, এটি হলো মহাজাগতিক এক বিস্ময়। এই দানবীয় ঝড় আমাদের শিখিয়ে চলেছে প্রকৃতির শক্তির কাছে মানব প্রযুক্তি কতটা তুচ্ছ হতে পারে। যদি মহাকাশের এমন সব অবিশ্বাস্য রহস্যের উন্মোচন আপনার ভালো লাগে, তাহলে আপনার লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব আমাদের এই কাজ চালিয়ে যাওয়ার জন্য অত্যন্ত জরুরি। আপনার ভালোবাসা পেলে আমরা এমন আরও রহস্য আপনার সামনে তুলে আনতে পারব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।